বর্তমান অবস্থা তো আমরা তো হোটেলে ছিলাম তখন, তো পুরো আমরা 11 তলায় ছিলাম। তো আপনার 2টো বাজায় আপনার লাঞ্চ করার জন্যে নিচে আসতে লাগে সেকেন্ড ফ্লোরে। তো 11 তলার থেকে সেকেন্ড ফ্লোরে এসে খানা খাইলাম। খানা হওয়ার পর আমরা খানা যখন আমাদের ক্লিয়ার হয়ে গেল, তো আমরা উঠে রিটার্ন আমাদের রুমে চলে গেলাম। তখনও কোনো কিছু হয়নি। 11 ফ্লোর চলে যাওয়ার পর তখন কিবা একটা বাইরে আওয়াজ আসছে। কিসের আওয়াজ? লোকজনের এরকম আওয়াজ ওরকম কানে আসছে তার মানে। তখন সাইডে গ্লাস ছিল, গ্লাস দিয়ে দেখছি নিচে, দেখি পুরা ফুল জাম লেগে গেছে আর পাথর মারতেছে হোটেলের নিচের গ্লাসে, রিসেপশনে যেটা সামনে গ্লাস থাকে।
হোটেলে কি আগুন লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ শোনেন, ওদের পুরা মানে গ্লাসে ওরা ই করতেছে, পাথর মারতেছে। তখন তো আমরা বুঝে গেলাম তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে। তারা যেহেতু হোটেলে অ্যাটাক করতেছে, তো হোটেলে যেগুলো লোক আছে তাদের উপরেও তো অ্যাটাক করবে, ওদের তো ওরা তো করে কাউকে চিনে না। তো আমরা কি করলাম, কাপড় সব ব্যাগে ভরে দৌড়াদৌড়ি করে লিফটে না যেয়ে আপনার সিঁড়ি দিয়ে 11 তলার থেকে নিচের দিকে চলা স্টার্ট করে দিলাম। আপনার থার্ড ফ্লোর মোটামুটি থার্ড ফ্লোর অব্দি যাওয়ার পর দেখি পুরা ধোঁয়া আসতেছে রাস্তা দিয়ে ওই সাইডের থেকে। তো বুঝে গেলাম নিচে তো পুরা আগুন লাগিয়ে দিছে। নেক্সট টাইম আপনার রাইট সাইডে একটা বিল্ডিং ছিল, আমরা গ্লাসটা ভেঙে ওই বিল্ডিংয়ের উপরে জাম্প করে নেক্সট বিল্ডিংয়ে চলে যাই। হোটেলের থেকে বগলে যেটা আপনার বিল্ডিং ছিল ওইটাই চলে যায়। ওইটাই পড়ার পর মানে আপনার দুইটা ভরি ভেঙে যায়, দুইটা পা হ্যাঁ।
ভেঙে গেছে।
আপনি ঝাঁপ দিয়েছেন? তা ঝাঁপ দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ঝাঁপ মারেছি। আগুন লেগে গেছে হোটেলে তখন পুরা ফুল।
হোটেলে আগুন লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, ফুল আগুন লেগে দিয়েছে তখন।
এইবার আপনি কত তলাতে ঝাঁপ দিলেন?
ঝাঁপ দিলাম থার্ড ফ্লোর থেকে।
থার্ড ফ্লোর থেকে ঝাঁপ দিয়েছেন?
থার্ড ফ্লোর পর্যন্ত আপনার 11 থেকে থার্ড ফ্লোর পর্যন্ত দৌড়ে দৌড়ে আসছিলাম ব্যাগ নিয়ে।
হ্যাঁ,
আসে দেখি পুরা হাওয়া একদম আগুন জ্বলছে।
তারপরে আপনি ঝাঁপ দিলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আমি নেক্সট বিল্ডিংয়ে চলে গেলাম। এই বিল্ডিংয়ে তো আগুন লেগে গেছে, নেক্সট বিল্ডিংয়ে ঝাঁপ মেরে নেক্সট ঝাঁপ নেক্সট ঝাঁপ এমনি করে একদম নিচে আসি, সব ভেঙে।
তখন আপনার পা ভেঙে যায়?
হ্যাঁ, পা ভেঙে যায়, আপনার পিছের হাড্ডি ভেঙে যায়, পিঠের।
আপনি কোথাকার বাসিন্দা, মানে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আসামে, বরপেটা ডিস্ট্রিক্ট।
আপনি কোথায় গেছিলেন?
গেছিলাম আপনার যশোরে।
হ্যাঁ, যশোর।
যশোর। যশোর।
এই ঘটনা কোথায় ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো এত বেশি তো বলতে পারলাম না। আমরা তো
মানে আপনি কোন হোটেলে ছিলেন?
কোন হোটেলে ছিলেন?
জাবির হোটেল বলে নাম একটা ছিল, এটা যশোর মেন পয়েন্টের মেন টাউনে ছিল ওটা।
সেটা কোথায়? আপনি ঘুরতে গেছিলেন?
হ্যাঁ, দাদার সাথে গিয়েছিলাম।
দাদা কি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে?
দাদা কি
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সাহিদ আলী।
দাদা কি আগুনে ফেলে?
না না, দাদার অল্প স্বল্প আঘাত পেয়েছে, আমার মতো অত পায় নাই। ও ঝাঁপ দিয়েছে সেম ফ্লোরের থেকে, ও ঝাঁপ মারছে, কিন্তু অল বডিতে ও আঘাত পেয়েছে, কিন্তু আমার মতো এরকম ফাটে নাই।
আমি বিজনেস করি, আমি এক্সপোর্ট করি বাংলাদেশে, বিজনেস পারপসে গিয়েছিলাম। এখানে যশোরে ছিলাম, বেশি দূরত্ব না ইন্ডিয়া বর্ডার থেকে। হোটেল, আপনার হোটেলের নাম হলো জাভের ইন্টারন্যাশনাল, সেখানে ছিলাম। সেখানে মানে বিকালের দিকেই ওখানকার মানে পাবলিক লোকগণ হামলা করে। হামলা করার পর ওখানে আমরা হোটেল থেকে নামার আগে হোটেলে আগুন লাগিয়ে দেয়। আর যখন আগুন উপরে উঠতে থাকে তখন আমরা যান বাঁচানোর জন্য হোটেল থেকে আমরা লাফিয়ে পড়ি। আমার কাজিন ফোর্থ ফ্লোর থেকে, চারতলার থেকে লাফিয়ে পড়ে।
কতলা থেকে লাফিয়ে পড়ে?
আমার কাজিন আমার সাথে সে, ওনার পা ভেঙে গেছে, বাস আমার ভাঙে নাই, আমার শরীরে আগুন লেগেছে।
আপনার কোথায় কোথায় লেগেছে?
আমার লাগেছে, আমার পুরো শরীরে লেগেছে, আমার হাতে, এখানে, আমার ঘাড়ে, আমার সব জায়গায় আগুন লেগেছে।
আপনার নাম?
ঝামেলা ছিল, এখন আর বলতে পারলাম না, আমি তো অ্যাম্বুলেন্সে চলে আসছি। পায়ে মানে জাম্পিং করেছিলাম এখানে।
যখন ডিজি ঢুকলো তখন তুই ছিলিস ওখানে?
ও হাতে লাগবে।
তুমি আর 1 মিনিট দাঁড়াবে, 1 মিনিট।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।